তো তোর কলমের কথা আমি কি হতাম?
আজকে লাইভে এসে গেলাম, সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করতেছি।
হ্যাঁ,
আমার ভালোবাসার বন্ধু যারা আছেন, আমাকে যারা সাপোর্ট করেন, যারা আমাকে ভালোবাসেন, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
কি
আর যার যেটা বলার আছে বলতে পারেন।
কি
ইউটিউবের কোনো সমস্যা থাকলে বা ইউটিউবে কোনো কিছু সমস্যা থাকলে শেয়ার করতে পারেন।
না বড় তোর
এটা দেখ, দেখ এক সপ্তাহ সব দিকটা হয়ে গেল, আবার আমার লোক এটা আসবো।
বর্তমানে ভিডিও তেমন কেন না।
ও কি ও তোমার লাইফের নানি কালীগঞ্জ আয়ো, তুমি কি আমরা ঘুরে তোমার তোমার কিন্তু লাইভে গেছে গা বাইল তো ফুল পারবে। হ্যালো গাইস, চ্যানেলটা ক্লিক করে সাবস্ক্রাইব করে বাঙ্গাবাড়ি সামনে ভিডিওটা দেওয়া লাগবে।
তো ভালোবাসার বন্ধু সবাই কেমন আছেন? সবাই কমেন্টে বলে যাবেন। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
লাইভ
হ্যাঁ, তোমার ঘরে শোনা
লাইভ
ওগুলো আসছিল আমাদের দিছে আমার জানতে
ও সবাইকে জানাই অভিনন্দন।
হ্যাঁ,
আজকে শুক্রবার,
কল্লার গেলে গেলে গেলে
আজকে জুমার দিন, জুমার নামাজ টামাজ করে খাওয়া দাওয়া করে এখন আপনাদের মাঝে কিছু সময় দিতেছি।
আলিবাড়ি।
আর তার কথা বলছে।
আলিবাড়ি।
তো লাইভে দেখা যাচ্ছে আমার এক বন্ধু, ভালোবাসার বন্ধু একজন আইসি।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই কমেন্টে বলে যাবা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছো আর আমার ভিডিওগুলো কেমন হয়। আর যাদের ইউটিউবের কোনো সমস্যা থাকলে শেয়ার করতে পারো, কমেন্ট করতে পারো। আমি যতটুকু সম্ভব পারি ততটুকু আপনাদেরকে সহযোগিতা করতে পারবো আর কি।
লাইভে 10 জন।
আজকে শুক্রবার, সবাই তো অবসর সময় কাটাইতেছেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবুজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। জুবায়েদ হাসান, জুবায়েদ হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ। জুবায়েদ হাসান ভাই কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন কমেন্টে বলে যাবেন।
12 জন হয়েছে।
বুঝলি না? মানে আমি কইতাছি এক সপ্তাহের ভিতরে বুঝ আমার না পরীক্ষা তুই আমার লগে আয়, আমার লগে এইটা এই ডাহা লাগে পরীক্ষা করা আমার নাই কে। হ্যাঁ।
যতনে রেখেছি আমি।
বুঝলি না? পরীক্ষা দিবি এই সময় এটা? হ্যাঁ।
বাগান লাইভ ঘুমাইতেছে।
না, আমার বুঝলি না?
তো আমার ভালোবাসার বন্ধু যারা আছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান আর একটি করে কমেন্ট করে বলবেন যে আপনি কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সবসময় অফুরন্ত ভালোবাসা দিবেন আর ভালোবাসা নেবেন।
তাহলে তুই কি করিস তাহলে? ও আচ্ছা, থাক, তোর কাম আর হবে না, বাদ দে।
এই বেটা লাইট টাইট গাইল বেটা।
তো ভালোবাসার বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো লাইভে যারা আছেন এখন বর্তমানে কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার ভিডিওগুলা কেমন হয়, আপনারা যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের ইউটিউবের কোনো সমস্যা থাকলে বলতে পারেন।
ওই খাইলো তালা লাগায় চাবিটা কাজ করে তুই দিও।
তো যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। আর একটি লাইক এবং একটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব ইনশাল্লাহ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক অবশ্যই লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করলেই চলবে। বাবাস, তো কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।